সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনে পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষি, উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। চীনের চাষবাসে প্রযুক্তির ঝলকানি থাকবেই, সেই ধারাবাহিকতায় এবার কুয়াংচু প্রদেশের একটি খামারে কাজ করতে দেখা গেল স্বয়ংক্রিয় ড্রোন আর রোবটকে। বীজ বোনা থেকে কীটনাশক ছিটানো সবই হচ্ছে যন্ত্র দিয়ে। স্মার্টফোনে হাত বুলিয়ে মিলছে ধানের বাম্পার ফলন। এতে করে উৎপাদন যেমন বাড়ছে, তেমনি কৃষিতে আগ্রহ বাড়ছে নতুন প্রজন্মের। চীনের এই প্রযুক্তি দিনে দিনে হয়ে উঠছে গোটা বিশ্বের ভবিষ্যৎ কৃষির কাণ্ডারি। বিস্তারিত থাকছে ফয়সল আব্দুল্লাহর প্রতিবেদনে।
দৃষ্টিনন্দন রোদেলা ক্ষেতে সূর্যমুখীর সারি, কিন্তু আশেপাশে নেই কোনো কৃষকের দেখা। গোটা মাঠ জুড়ে ঘুরছে ড্রোন, চলছে মেশিন। এ যেন আধুনিক কৃষির নিঃশব্দ বিপ্লব। চীনের কুয়াংচৌ শহরের সুপার এক্স ফার্ম, এখানকার ঐতিহ্যবাহী চাষাবাদকে বদলে দিচ্ছে প্রযুক্তি প্রতিষ্ঠান এক্স এজিআই। তারা তৈরি করেছে একটি সম্পূর্ণ স্মার্ট কৃষি ব্যবস্থা, যেখানে বীজ বোনা, পানি দেওয়া, কীটনাশক ছিটানো সবই হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে।
আমি এখানে সূর্যমুখী বীজের মাঝে আছি। কোনো কৃষকের দেখা নেই। কেবল মেশিনগুলো বীজ বপন থেকে স্প্রে পর্যন্ত সমস্ত পরীক্ষা ও কাজ করছে। কৃষি এখন কিভাবে একটি বড় আপগ্রেডেশনের ভেতর দিয়ে যাচ্ছে এবং কিভাবে একটি প্রযুক্তি কোম্পানি স্মার্ট কৃষিকাজকে গুরুত্বপূর্ণ করে তুলছে তা দেখার জন্য আমরা এখানে এসেছি।
এই প্রযুক্তি প্রতিষ্ঠানটি এমন একটি উন্নত ধান চাষের মডেল পরীক্ষামূলকভাবে বাস্তবায়ন করছে, যা গোটা চীন জুড়ে বাস্তবায়ন করা যেতে পারে। এর লক্ষ্য হল ঐতিহ্যবাহী কৃষিতে অন্তর্নিহিত চ্যালেঞ্জগুলো দূর করে নতুন চাষিদেরকে স্মার্টফোন ব্যবহারে উদ্বুদ্ধ করা, যাতে মাত্র কয়েকটি ট্যাপ করেই পাওয়া যেতে পারে সমৃদ্ধ ফসলের নিশ্চয়তা। প্রতিষ্ঠানটি বলছে, এই মডেল এখন শুধু কুয়াংচোতেই নয়, গোটা চীনে ছড়িয়ে দেওয়ার লক্ষ্য আছে তাদের। চাষে আগ্রহী নতুন প্রজন্ম এখন যুক্ত হচ্ছে এই স্মার্ট কৃষিতে।
আমরা এখানে যা দেখেছি তা কেবল উচ্চ প্রযুক্তির যন্ত্র নয়, এটি একটি সাহসী ধারণা। আগে এসব কাজ মানেই ছিল মেরুদণ্ড ভাঙার সমান। এখন এসব কাজ উচ্চ দক্ষতা ও প্রযুক্তি জ্ঞান সমৃদ্ধ কর্মীদের জন্য।
এ ধরনের খামারের উদ্ভাবনগুলো দেখলে বোঝা যায় কিভাবে চীন তাদের উচ্চমানের কৃষি আধুনিকীকরণকে সবুজ উন্নয়ন দর্শনের সঙ্গে একীভূত করে মানুষ ও প্রকৃতির মধ্যে গড়ে তুলেছে চমৎকার ভারসাম্য। চীন গোটা বিশ্বকে দেখিয়ে দিচ্ছে, মানুষের কষ্ট কমিয়ে প্রযুক্তি যদি খাদ্য উৎপাদনের দায়িত্ব নেয়, তবে কৃষির ভবিষ্যৎ হয়ে উঠবে আরও টেকসই ও সমৃদ্ধ। Faisal Abdullah, C M G Bangla.
চীনের দক্ষিণ পশ্চিমে সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলের এক প্রত্যন্ত তৃণভূমিতে এক তরুণ পরিবেশ প্রেমী শুরু করেছেন এক নীরব বিপ্লব, যেখানে গোবরকে রূপ দিচ্ছেন সম্ভাবনায়, বদলে দিচ্ছেন পরিবেশের ভবিষ্যৎ আর গ্রামীণ জীবনের চিত্র। চলুন দেখে আসি তার অনন্য যাত্রার গল্প। সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলের প্রত্যন্ত তৃণভূমির তরুণ উদ্যোক্তা সেরিন মিগিউর। এ তরুণ শুরু করেছেন ব্যতিক্রমী এক পরিবেশ সংরক্ষণ মিশন। সেই সঙ্গে কৃষিতেও যোগ করেছেন নতুন মাত্রা। পশুর বর্জ্যকে জৈব সার হিসেবে ব্যবহার করে জমিতে ফিরিয়ে আনছেন পুষ্টিগুণ। এতে করে স্থানীয়রাও পেয়েছেন আয়ের নতুন উৎস। উত্তর সিচাংয়ের নাকছু এলাকায় আছে বিস্তীর্ণ তৃণভূমি। শীতকালে এখানে সবাইকে দেখা যায় ইয়াকের গোবর জমিয়ে রাখতে। রান্নার জ্বালানি হিসেবে এখানে গোবরের ব্যবহার নিয়মিত দৃশ্য। কিন্তু সেরিং মিগিউর এই গোবরেই দেখেছেন অপার সম্ভাবনা। দুই হাজার সতেরো সালে গোবর সংগ্রহ করে প্রক্রিয়াজাত জৈব সার উৎপাদনের উদ্যোগ নেন তিনি। শুরুতে তার পুঁজি ছিল প্রযুক্তিগত জ্ঞান, তবে স্থানীয়দের ঐতিহ্যগত বিশ্বাস কিছুটা বাধা হয়ে দাঁড়িয়েছিল সেরিংয়ের জন্য। গোবরকে সৌভাগ্যের প্রতীক হিসেবেই দেখা হয় তার এলাকায়। বাড়ি বাড়ি গিয়ে সবাইকে বোঝাতে থাকেন, গোবর বিক্রি করলে জমির সঙ্গে কারো সম্পর্ক ছিন্ন হবে না, বরং আয় বাড়বে। এখন নাকছুতে তার বিশটিরও বেশি বর্জ্য সংগ্রহ কেন্দ্র আছে। অনেক পশুপালক বছরে এক হাজার চারশো থেকে দুই হাজার ডলার আয় করছেন শুধু গোবর বিক্রি করে। একসময় যারা দ্বিধায় ছিলেন, এখন তারাই ফোন করে সেরিংকে গোবর সংগ্রহের অনুরোধ জানাচ্ছেন।
কারখানাটি তেরো হাজার বর্গমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত। এই বসন্তে আমরা মোট চার হাজার ঘনমিটারেরও বেশি ইয়াক ও ভেড়ার গোবর সংগ্রহ করেছি। এই মুহূর্তে আমরা নতুন সার নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে Chinese academy of environmental সায়েন্সেসের সঙ্গে কাজ করছি।
Experiment with new fertilizer formulas.
মিগিউরের লক্ষ্য কেবল ব্যবসায়িক সাফল্য নয়, বিজ্ঞানীদের সঙ্গে মিলে ক্ষয়প্রাপ্ত তৃণভূমিতে প্রাণ ফেরানোর চেষ্টাও চালাচ্ছেন। শিচাংয়ের ষাটতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তিনি আরও দুটি পরিবেশ বান্ধব উদ্যোগ নিচ্ছেন: ইয়াকের গোবর দিয়ে পরিবেশ বান্ধব কিছু পণ্য তৈরি ও আকাশ থেকে সারযুক্ত বীজ ছড়িয়ে দেওয়া, পতাকা তৈরি যা তৃণভূমিতে দূষণ ছড়াবে না, এবং ড্রোনের মাধ্যমে ঘাসের বীজ ছড়িয়ে দেওয়া।
আমরা উৎসবের সময় বাতাসে প্রার্থনা পতাকা ছুঁড়ে মারি। চমড়ি গাইয়ের গোবর থেকে তৈরি জৈব পতাকা তৈরির কথা ভাবছি, যাতে তৃণভূমি দূষিত না হয়। এমন একটি সার তৈরির কাজও করছি যার ভেতর ঘাসের বীজ মুড়ে রাখা যায়। পরে তা ড্রোন দিয়ে ছড়িয়ে দেয়া হবে এবং বৃষ্টি হলেই সেই বীজ অঙ্কুরিত হবে।
পরিবর্তন যে সবসময় বড় উদ্ভাবনের হাত ধরে আসবে এমনটা নয়। শিচাংয়ের এই উচ্চভূমিও হতে পারে এর উদাহরণ। এ অঞ্চলের রূপরেখা বদলে যেতে পারে এক সময়ের ফেলনা পশুর বর্জ্য থেকেও। Afrin Mim, C M G Bangla. মধ্য চীনের ধান উৎপাদন হওয়া অঞ্চলগুলোতে চলমান খরা পরিস্থিতি কৃষকদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। কিছু কিছু এলাকায় জমির মাটি ফেটে চৌচির হয়ে গেছে, হুমকির মুখে পড়েছে ধানের ফলন। তবে কৃষক ও প্রশাসনের সম্মিলিত প্রচেষ্টায় চালু হয়েছে চব্বিশ ঘন্টার পানি সরবরাহ ব্যবস্থা। নেওয়া হচ্ছে টার্গেটেড সেচ পদ্ধতি, যার ফলে হাঁপ ছেড়ে বেঁচেছেন কৃষকরা। বিস্তারিত থাকছে আল আমিন আজাদের প্রতিবেদনে।
চীনের হুবেই প্রদেশের শিয়াংইয়াং শহরে তেতাল্লিশ হাজার তিনশো হেক্টর জমির ধান খরায় আক্রান্ত। অনেক জায়গায় মাটিতে ফাটল ধরেছে, মাটির আর্দ্রতা দ্রুত কমছে। ছিয়াংকাং গ্রামে প্রায় একশো তিরিশ হেক্টর জমিতে ধান চাষ হয়। এখানে বাইশটি কূপ থেকে চব্বিশ ঘন্টা টানা পানি তোলা হচ্ছে যাতে জমি আর্দ্র থাকে।
这几天呢，最近呢是不断的抽水，地里有水了，呃，我们我们我们也 安心了，呃，以后我们 这个这 个为这个水稻的这个产量也不愁了。
গত কয়েকদিনের টানা পানির pumping শেষে জমিতে পানি এসেছে। এখন অনেকটাই নিশ্চিন্ত, ধানের ফলন নিয়ে আর ভয় নেই।
হুবেই প্রদেশের উত্তরাঞ্চলের ধান উৎপাদন অঞ্চলে ভালো ফলন নিশ্চিত করতে শিয়াংইয়াং শহরে বিভিন্ন বিভাগ একসঙ্গে কাজ করছে। কৃষি বিশেষজ্ঞরা জমির অবস্থা অনুযায়ী সুনির্দিষ্ট সেচ পরিকল্পনা তৈরি করেছেন। বিদ্যুৎ বিভাগ নিশ্চিত করেছে পানি তোলার পাম্প যেন নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পায়।
অন্যদিকে আবহাওয়া বিভাগ জারি করছে আরও ঘন ঘন সতর্কবার্তা, যাতে মাটির আর্দ্রতার ন্যূনতম স্তরও সুরক্ষিত থাকে। এই সমন্বিত প্রচেষ্টা চলছে ভালো ফসল নিশ্চিত ও খাদ্য নিরাপত্তা বজায় রাখার লক্ষ্যে। এরই মধ্যে আবার হনান প্রদেশের কুশি কাউন্টি বিশ দিনেরও বেশি তীব্র তাপদাহে খরার মুখে পড়েছে। গুরুত্বপূর্ণ ধান উৎপাদন অঞ্চল হিসেবে স্থানীয় প্রশাসন এক লাখ বিশ হাজার হেক্টর জমিতে ধানের ক্রান্তিকালীন বৃদ্ধির সময়ে পর্যাপ্ত পানি সরবরাহ নিশ্চিত করেছে। এজন্য সেচ উৎস থেকে পানি তোলা হচ্ছে এবং নতুন কূপ খনন করা হচ্ছে, যাতে প্রতিটি ক্ষেতের প্রয়োজনীয় আর্দ্রতা বজায় থাকে।
আমরা এখন এলাকাভেদে সুনির্দিষ্ট সেচ কৌশল ব্যবহার করছি, যাতে সবচেয়ে শুষ্ক অঞ্চলগুলোতে দ্রুত পানি পৌঁছে দেওয়া যায়।
কুশি কাউন্টিতে খরা মোকাবেলা করতে গঠন করা হয়েছে বিশেষ দল, যারা চারটি উত্তরাঞ্চলীয় শহরে নতুন কূপ ও পাম্পিং স্টেশন নির্মাণে কাজ করছে। কৃষি উৎপাদন ও খাদ্য নিরাপত্তা বজায় রাখতে নেওয়া হচ্ছে সর্বোচ্চ পদক্ষেপ। চীনের এই উদ্যোগ প্রমাণ করে প্রযুক্তির সমন্বয় আর সংকল্প থাকলে প্রকৃতির চ্যালেঞ্জকেও জয় করা সম্ভব। ধান ক্ষেত রক্ষা মানে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, আর সে চেষ্টাই চলছে দিনরাত। Shubho Anwar, C M G Bangla.
কৃষিখাতে কৃষক এবং ক্রেতাদের মধ্যে নতুন বাজার তৈরিতে অভূতপূর্ব সাফল্য এনেছে ই কমার্স। এর মাধ্যমে কৃষকরা তাদের উৎপাদিত পণ্য সহজে সরাসরি বিক্রি করতে পারছেন ক্রেতার কাছে। এই পদ্ধতিতে কৃষক যেমন পাচ্ছেন ন্যায্য মূল্য, তেমনি ক্রেতারাও ভালো মানের পণ্য পেয়ে খুশি। এতে কৃষিখাতে তৈরি হচ্ছে নতুন উদ্যোক্তা, বিস্তৃত হচ্ছে বাজার। বিস্তারিত জানাচ্ছেন তামান্না জেনিফার।
চীনে গ্রামাঞ্চলের বিকাশ ও কৃষিপণ্যের বিক্রি বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখছে ই কমার্স। গ্রামীণ আয় বৃদ্ধির পাশাপাশি উদ্যোক্তাদের করেছে উৎসাহিত। বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, চীনে জানুয়ারি থেকে জুন পর্যন্ত কৃষিপণ্যের জন্য ই কমার্স লেনদেনের পরিমাণ বৃদ্ধি পেয়েছে সতেরো দশমিক দুই শতাংশ। লাইভ স্ট্রিমিংয়ের ক্রমবর্ধমান জনপ্রিয়তার কারণে এই বৃদ্ধি ঘটেছে, যা কৃষকদের তাদের পণ্য প্রদর্শন করতে এবং অনলাইনে গ্রাহকদের সাথে সরাসরি যোগাযোগ করতে সহযোগী হয়ে উঠেছে। উত্তর পশ্চিম চীনের সিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের আকসু প্রিফেকচারের একজন ফল চাষি লুও ইউন সাম্প্রতিক লাইভ স্ট্রিমিং সেশনে তিন টন পিচ বিক্রি করেছেন, যার ফলে তার বিক্রি ত্রিশ হাজার ইউয়ান বা চার হাজার একশো মার্কিন ডলারেরও বেশি।
我通过 电商平台卖给客户，我直接送到 客户的 手里，利 润直接增 加了百分之三十。
ই কমার্স প্ল্যাটফর্মের মাধ্যমে গ্রাহকদের কাছে সরাসরি বিক্রি করে আমার লাভ তিরিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। একই সাথে গ্রাহকরা প্রতি কেজিতে এক থেকে দুই ইউয়ান ছাড়ের মূল্যে তাজা এবং উচ্চমানের ফল কিনতে পারছেন।
同时，消费 者也以每公 斤优惠一 到两元的价 格，到两元 的价格买到了更 新鲜、优质的水果。
দক্ষিণ পশ্চিম চীনের সিছুয়ান প্রদেশের মিয়ানয়াং শহরে এক ডজন হেক্টরেরও বেশি বাগান পরিচালনাকারী তেন শেংলিয়ন ই কমার্সের সুবিধাগুলো উপভোগ করছেন দারুণভাবে। সরকার সমর্থিত লাইভ স্ট্রিমিং প্রকল্পের সহায়তায় তেং তার প্রথম লাইভ স্ট্রিমিং ইভেন্টে শত শত অর্ডার অর্জন করেছেন।
আমার ফোনের মাধ্যমে আমি সারা দেশের পরিবারগুলিতে আমার ফল বিক্রি করতে পারি, যা ঐতিহ্যবাহী বিক্রয় পদ্ধতিতে অকল্পনীয় ছিল।
একটি শিল্প প্রতিবেদন অনুসারে দু হাজার চব্বিশ সালে চীনের কৃষিপণ্যের অনলাইন খুচরা বিক্রয় সাফল্যজনকভাবে ছয়শো উনআশি বিলিয়ন ইউয়ানে পৌঁছেছে।
ই কমার্সের বিকাশ কৃষিপণ্যের নাগাল প্রসারিত করেছে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি উদ্দীপ্ত করার ক্ষেত্রে ভোগের ভূমিকাকে সম্পূর্ণরূপে কাজে লাগিয়েছে।
অবস্থা দৃষ্টে মনে হচ্ছে কৃষি ই কমার্স খাতের সম্প্রসারণ শুধু অব্যাহতই থাকবে না, বাজারের আকার দু হাজার পঁচিশ সালের মধ্যে আটশো চল্লিশ বিলিয়ন ইউয়ান এবং দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে দুই ট্রিলিয়ন ইউয়ান ছাড়িয়ে যাবে। Tamanna Jennifer, C M G Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।